বন্ধুরা, আজ আমি দুটো পাকা আম আর আটা দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে, তবে বাচ্চাদের একটু বেশিই পছন্দ হবে। এটা বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো, এমনকি সকালের জলখাবার কিংবা রাতের ডিনারেও এটা রাখতে পারো। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রথমে আমি আম নিয়ে নিয়েছি রেসিপিটি বানানোর জন্য। তো আমি দুটো আম নিয়েছি, দুটো আমের আটি দুটো বাদ দিয়ে দিয়েছি, দিয়ে আমগুলো আমি নিয়ে নিয়েছি। তো আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমগুলো খোসা ছাড়াইনি, আমি আগে পিস করে কেটে নিয়েছি। দিয়ে এইবার দেখো ছুরি দিয়ে আমি আমটা একটু টুকরো করে নিচ্ছি। দিয়ে এইবার একটা চামচ দিয়ে আমি আমের পাল্পগুলো এইভাবে ছুরি দিয়ে একটু টুকরো করে নিচ্ছি, মানে চির লাগিয়ে নিচ্ছি। দিয়ে এবার চামচ দিয়ে আমি আমের পাল্পগুলোকে উঠিয়ে নেব। তো খুব সুন্দরভাবেই কিন্তু চামচ দিয়ে করা হয়ে যায়, তার জন্য ওই জন্য আমের আর খোসা ছাড়ানোর দরকার পড়ে না। এইভাবে করে নিলেই তোমরা খুব সুন্দরভাবেই আমটা তুলে নিতে পারবে। এই দেখো চামচের সাহায্যে এইভাবে আমগুলোকে উঠিয়ে নেবে। দেখো কত সুন্দর টুকরো টুকরো করা হয়ে গেল, অথচ আমগুলো তোমার বটি দিয়ে কাটার দরকার পড়লো না। তো এইভাবে আমগুলো আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি আজকে দেখছো, তোমাদের ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো আমি এবার আমগুলো একটু মিক্সিতে মিক্স করে নেব ভালোভাবে। তো দেখো এটা একটু মিক্সির জারে দিয়ে মিক্স করে নিয়ে চলে আসলাম। এবার এটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমের পাল্পটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে আমি অল্প অল্প করে আটা দিয়ে এটা মেখে নেব। ঠিক যেমনভাবে রুটি পরোটার আটা মাখে তেমনভাবে এটা মেখে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এক বাটি আটা দিয়েছি, তার সাথে এক বাটি ময়দাও দিয়েছি। তোমরা চাইলে রেসিপিটা শুধু আটাতে কিংবা শুধু ময়দাতেও করতে পারো। তো আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা দিয়েছি। এবার দেখো যদি কম পড়ে তাহলে এখানে একটু আটা কিংবা ময়দা একটু মিশিয়ে মিশিয়ে তোমরা মেখে নেবে। ঠিক যেমনভাবে রুটি পরোটা আটা মাখা হয় ওইভাবেই মেখে নিতে হবে। তো দেখো আমি এভাবে অল্প অল্প আটা আমার লেগেছে, তো আমি একটু আটা ছড়িয়ে ছড়িয়ে এটা ভালো করে মেখে নিলাম। তো দেখো এইভাবে শক্ত করে মেখে নিলাম। খুব শক্ত নয়, যেমনভাবে আটা রুটি পরোটা আমরা মাখি ঠিক সেইভাবেই মাখতে হবে। দিয়ে এবার দেখো লেচি কেটে নিচ্ছি।
এবার লেচি কেটে এগুলোকে বেলে নিতে হবে। আজকের রেসিপিটা দারুণ একটা ইউনিক রেসিপি, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো আমি এটা বেলে নেব এবার, ঠিক গোল করে যেমনভাবে বেলে গোল করে বেলে নেব। আজকে আমার এই রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই আমার প্রোফাইলটিকে ফলো করে দিও আর অবশ্যই একটা লাইক করে দিও। দেখো এইভাবে আমি গোল করে আগে বেলে নিলাম, একটু পাতলা করে বেলে নেব। তো দেখো বেলা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। দেখো রুটিটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, নিয়ে আমি অল্প একটু আটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর এখানে আমি দেবো দেখো গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দেবো, বেশি না, অল্প একটু চিনি দিলেই হবে, যেহেতু আম মিষ্টি দুধও মিষ্টি থাকে, তো সেই জন্য চিনিটা একদম অল্পই দেবে। দিয়ে এইভাবে দেখো ফোল্ড করে মুড়ে নিলাম, চৌকো করে মুড়ে নিলাম। এবার আমি একটু বেলে নিচ্ছি। দেখো চৌকো করে বেলে নিলাম। তোমাদের আগেই বলেছি বন্ধুরা, এই রেসিপিটা বাচ্চাদের কিন্তু বেশি পছন্দ হবে। তবে বড়রা যারা মিষ্টি খেতে পছন্দ করো, একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো, তাহলে তাদেরও কিন্তু আজকের এই রেসিপি দারুণ লাগবে। তো দেখো এবার এটা একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আগে প্রথমে একটু সেঁকে নেব, নিয়ে তারপরে এটা তোমরা তেল দিয়েও ভাজতে পারো, আবার কি তোমরা ঘিতেও এটা ভেজে নিতে পারো। তো আমি প্রথমে একটা তেল দিয়ে ভেজে দেখাচ্ছি, তারপর বাকিগুলো ঘিতে ভাজবো। যেহেতু আমি আমার বাচ্চার টিফিনে দেবো এটা, তো সেই জন্য একটু আমি এটা ঘি দিয়েই ভেজে সার্ভ করব। তো প্রথমে একটা তোমাদের আমি তেলে ভেজে দেখাচ্ছি। তো দেখো পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলছে। দেখো রেডি হয়ে গেল একটা paratha. এবার আমি আর একটা রেডি করে নিচ্ছি। তো দেখো ওইভাবে বেলে ঘি মাখিয়ে নিলাম, নিয়ে এবার একটু দুধ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ফোল্ড করে মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে আবারও একটু বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে নেবে, নিয়ে বেলে নেবে। তো দেখো চৌকো করে বেলে নিলাম, নিয়ে এটাও আবার সেঁকে নেব। আগে একটু সেঁকে নিয়ে তারপরে ঘি দিয়ে ভাজবো এটা। তোমাদের যেটা পছন্দ হবে, তোমরা বাটার দিয়েও ভাজতে পারো, ঘিতে ভাজতে পারো, এমনকি তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ঘি কিংবা বাটার দিয়ে করলে এটার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি এটা ঘিতেই ভাজছি।
আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর বাড়িতে অবশ্যই এইভাবে আম থাকতে থাকতে, হ্যাঁ বন্ধুরা, আম কিন্তু এখনও বাজারে ভালোভাবে পাওয়া যাচ্ছে, তো আম থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আশা করি তোমাদের সবার ভীষণই ভালো লাগবে। এরপরে কিন্তু পাকা আম আর অত পাওয়া যাবে না বন্ধুরা, তো সেই জন্য বলছি এইভাবে আম থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো দেখো পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানিও। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। আজ তাহলে এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।